সর্বস্তরের মানুষ যেভাবে এসে কাজ করছে এটা খুবই খুবই সম্ভব আপনি যেহেতু এসেছেন খুবই আপনারও অংশগ্রহণ থাকবে সেই বিষয়টা একটু জানতে ওই বিষয়টা আমি প্রকাশ করতে চাই না কারণ এটা রিজেন্টটাও আমি ওনাকে বলেছি

এটা এক কথায় মানে বলা যায় কারণ যদি মানুষের আস্থাটা যদি ওই পর্যায়ে না থাকতো তাহলে হয়তো বা এরকম রেস্ট করাটাও কঠিন হয়ে যায় আপনি আবারও বলছেন এটা আল্লাহর অসুস্থ এবং এটা মানুষের